মেয়েদের সাথে কম কথা বলো, দেখবে মেয়েটি তোমার প্রেমে পড়ে গেছে, মনে মনে তোমায় ভালোবেসে ফেলেছে। বিবাহিত মেয়েদের তার স্বামী ছাড়া অন্য কোনো মানুষই সত্য ভালোবাসে না। কেউ যদি তোমার বিশ্বাস ভাঙে, তবে সবাইকেই তুমি বিশ্বাসঘাতক ভেবো না। যে আপনাকে মন থেকে ভালোবাসবে সে সবসময় আপনার কথা আর আপনার কাজকে গুরুত্ব দেবে, আপনার নজরের বাহিরে যাবে না। কারণ এই পৃথিবীর সব মানুষই এক হয় না। যে দোষ করে সে দোষী, অন্য কেউ নয়। কবির কথা কিংবা গুরুজনের কথা শুনিয়ে ভালোবাসার মানুষের মন জয় করা যায় না। মন জয় করতে হলে নিজের মনের কথাগুলোই বলে দিতে হয়, তবেই ভালোবাসার মানুষের মন পাওয়া যায়। কাউকে যদি সত্যি ভালোবাসো, তবে তাকে এমন ভালোবাসা দিও যাতে করে সারা জীবন তাকে তোমার সাথে রাখতে পারবে, তোমার কাছে রাখতে পারবে। অভাবী মানুষের কাছে নীতি কথা আর অবুঝ মেয়ের কাছে ভালোবাসার কথা বলা সমান কথা, কারণ তারা দুজনেই বুঝবে না। এবং এমন ভালোবাসা দিও যেন সে কখনোই তোমাকে ছেড়ে চলে না যায়, কারণ ভালোবাসার মানুষের শূন্যতা সবচেয়ে বেশি কষ্ট দেয়। কাউকে দেখানোর জন্য বা কাউকে খুশি করার জন্য নিজেকে পরিবর্তন করলে সে পরিবর্তন বেশি দিন থাকে না। প্রিয় মানুষটিকে যদি ধরে রাখতে না পারো, তবে সে তোমার হয়েও সময়ের পরিবর্তনের সাথে সাথে সে অন্য কারো হয়ে যাবে। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসা না কেন, যে তোমায় ছেড়ে যাবে তাকে কোনোভাবেই ধরে রাখতে পারবে না। কি আজব, তাই না? জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু সেই সুখের জন্যই আবার অনেক বেশি টাকার প্রয়োজন হয়। টাকা ছাড়া সুখী হওয়া যায় না। পছন্দের মানুষকে না পাওয়ার যন্ত্রণাটা বেশি দিন থাকে না, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণার যন্ত্রণাটা সারা জীবনেও ভোলা যায় না। মানুষ জীবনে সবচেয়ে বেশি ভুল করে লোভে, রাগে এবং আবেগে। কাউকে যদি খুব ভালোবেসে থাকো, তবে অন্য কাউকেই তোমার আর ভালো লাগবে না।
দোষী হওয়ার চাইতে দোষী বানানোর অপরাধ অনেক বেশি, আর সুখী হওয়ার চাইতে সুখী করাটাতে সুখ অনেক বেশি, যা সবাই অনুভব করতে পারে না। যে মানুষটি প্রতিদিন নিজের সাথে লড়াই করে বেঁচে আছে, তাকে তুমি কোনোদিনই হারাতে পারবে না। যাকে আপনি বেশি ভালোবাসবেন তাকে সেটা বুঝতে দেবেন না, তাহলে সে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে বসবে। ভালোবাসা এবং পরিবার দুটোকেই যদি ঠিকমতো সময় না দাও তবে সেটা ভেঙে যাবে। লোকে বলে ব্যবহার বংশের পরিচয় বহন করে, কথাটা কিন্তু ঠিক না। তুমি যাকে বিশ্বাস করবে না তাকে কখনোই ভালোবাসার কথা বলতে যাবে না, কারণ অনেক ভালো বংশেও কিন্তু অনেক কুলাঙ্গার খারাপ চরিত্রের সন্তান জন্মগ্রহণ করে। তাই ব্যবহারে বংশের পরিচয় না, বরং ব্যবহারে ব্যক্তির পরিচয় বহন করে। জীবনে ভুল করলে পতন নেমে আসে এবং ভুল করলে কখনোই সফলতা আসে না। মানুষের জীবনে সারা জীবন কষ্ট থাকে না, কিন্তু কষ্টের সময় করা কিছু মানুষের ব্যবহার সারা জীবন মনে থেকে যায়। মানুষ যতটা না নিজের ভুল খুঁজে বেড়ায়, তার থেকে অনেক গুণ বেশি অন্যের দোষ খুঁজে বেড়ায়। অন্যকে না খুঁজে যদি তারা নিজেকে খুঁজে দেখত, তবে কেউই প্রতারিত হতো না। হারিয়ে যাওয়ার পর কোনো জিনিসের জন্য আফসোস করে লাভ নেই, কারণ এটা শুধুই সময়ের অপচয় করা আর কিছুই নয়। তাই কাছে থাকতেই মূল্য দিতে শিখো। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।